আসসালামু আলাইকুম। আমি আছি এখন হচ্ছে সংসদ ভবনের সামনে। সংসদ ভবনের সামনে হচ্ছে এখানে জোহরের নামাজ মাত্র শেষ হয়েছে, একটু পরে হচ্ছে আমাদের শহীদ ওসমান হাদির জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো এটা হচ্ছে সংসদ ভবন, আর লাশ হচ্ছে এই সামনে। তো এত পরিমাণে মানুষ হয়েছে, মানে যা যেটা আসলে বলার ভাষা নাই। মানুষ কয়েক লাখ মানুষ হবে। এদিকে সংসদ ভবন পুরোটা মাঠই হচ্ছে মানুষ আর মানুষ। আর ওদিক দিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে একই অবস্থা, একেবারে পুরা রাস্তা, দুই পাশের রাস্তায় মানুষ, এত পরিমাণ মানুষ, এটা হচ্ছে জনসমুদ্র বলা যায়। এত পরিমাণে মানুষ, যেটা আসলে ইতিহাস সৃষ্টি করবে আজকে। শহীদ ওসমান হাদির জানাজার নামাজ একটু পরে শুরু হবে। মানুষ সবাই আসলে নিঃস্বার্থভাবে এবং হচ্ছে সবাই যার যার অবস্থান থেকে সবাই আসছে, সব দলের মানুষই তাকে ভালোবেসে, কারণ শহীদ আব্দুল হাদিকে সবাই ভালোবাসে। সে একজন প্রকৃত দেশপ্রেমিক ছিল। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। এটা হচ্ছে সংসদ ভবনের মাঠ। একটু পরে হচ্ছে হাদির জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ মানুষ আজকে এই জানাজার নামাজে অনু আসছে। আপনারা জানেন যে এই জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজাও হয়েছিল। আমার মনে হয় ওই জানাজার আসলে ব্রেক হবে আজকে, এত পরিমাণ মানুষ হবে। তো দুই সাইডেই রাস্তার আপনার হচ্ছে, এটা হচ্ছে সংসদ ভবনের মাঠ, এই পাশের ওই পাশ হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউর রাস্তা, ওই পাশে পুরোটা ব্লক হয়ে গেছে অলরেডি, যতটুকু জানতেছি শুনলাম পুরোটা রাস্তা ব্লক হয়ে গেছে। তো আজকে এত পরিমাণে মানুষ হবে, আসলে ইতিহাস সৃষ্টি হবে নতুন, যে ওসমান হাদির জানাজায় আজকে এত পরিমাণ মানুষ হবে, ইতিহাস হয়ে থাকবে, মানুষ যুগ যুগ ধরে তাকে স্মরণ করবে, আমাদের পরবর্তী জেনারেশন স্মরণ করবে। তার জানাজার পরে তাকে শায়িত করা হবে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথেই কবরের পাশে। তো আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে এবং শহীদি হিসাবে কবুল করে। আমরা সর্বোচ্চ দোয়া করতে পারি হাদি ভাইয়ের জন্য। তার দেশপ্রেমের যে উদাহরণ, সেটা সব সময় আসলে বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে। সে দেশকে কত ভালোবাসতো সেটা কিন্তু তার এই অল্প দিনের মধ্যে আসলে মানুষ তাকে চিনতে পারছে। আগে কিন্তু তাকে চিনতো না কখনো, এই অল্প সময়ের মধ্যেই তাকে চিনছে। তো এখন হচ্ছে মেবি জানাজা হবে। তো সবাই ভালো থাকুন, সালামু আলাইকুম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা স্পষ্ট মনে করছি যে এখানে খুনি একজন নয়, ইনকিলাব মঞ্চ এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, খুনির খুনের পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী এবং পুরো খুনি চক্রকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
একবারে প্রধান উপদেষ্টার সামনে, ঠিক আছে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে। তারা জানাতে না পারে তাহলে তাদেরকে পদত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। কোনোভাবেই শরীফ ওসমান হাদির রক্তকে বৃথা যেতে দেব না। ঘোষণা করতে চাই, শরীফ ওসমান হাদির রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে। বারংবার বলেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফের লড়াইয়ের জন্য আমাদেরকে যদি জীবন দিয়ে দিতে হয় আমরা জীবন দিয়ে দেবো। সুতরাং প্রিয় বন্ধুগণ, আমাদেরকে ইনসাফের লড়াই লড়তেই হবে। আপনারা রাজি আছেন কিনা? সেই সাথে আমরা আরো বলতে চাই, সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা শক্তিকে চিহ্নিত করতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, শরীফ ওসমান হাদির পরিবারকে জানানো হয়, রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদেরকে যদি কোনো সুবিধা দরকার হয় আপনারা আমাদেরকে বলবেন। আমরা শরীফ ওসমান হাদির পরিবার থেকে রাষ্ট্রকে জানাতে চাই, যদি এই রাষ্ট্রকে রক্ষা করতে শরীফ ওসমান হাদির পরিবারের পাঁচ সদস্য তার ভাই এবং বোনদের যদি রক্ত লাগে তারা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এই খুনিদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা আপনাদেরকে আরেকটা ঘোষণা দিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই। ওসমান হাদির নিরাপত্তার জন্যই কোন জায়গা থেকে তার লাশ নিয়ে যাওয়া হবে আমরা জানি না। ওসমান হাদি একজন মৃত, তিনি আমাদের লক্ষ কোটি মধ্যে চিহ্নিত হয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, কোনো ধরনের সহিংসতা ছাড়া আমরা যেহেতু ওসমান হাদির লাশকে আমরা জাতীয় কবি কাজী নজরুলের পাশে দাফন করার ব্যবস্থা করতেছি, আপনারা সবাই এই প্রোগ্রাম শেষে জনতা মিছিল নিয়ে শাহবাগে চলে যাবেন। আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে দাফনের পরে কথা বলবো। হয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, বাংলাদেশের ইনসাফ কায়েম হবে, নয়তো আমরা বাংলাদেশের জন্য রক্ত ইনকিলাব মঞ্চ ব্যতীত কারো কোনো প্রোপাগান্ডায় আপনারা কোনো ধরনের সহিংসতার পথ বেছে নেবেন না। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কখন কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনাদের সকলকে, এই লক্ষ লক্ষ মানুষকে আজকে শরীফ ওসমান হাদির জন্য যারা এসেছেন, শহীদ শরীফ ওসমান হাদি, তাকে আমরা সবাই দোয়া করব এবং তার যে লড়াইয়ের পথ, তার যে সাংস্কৃতিক আন্দোলন, তার যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব। জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ঢাকা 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 ঢাকা, আজাদি আজাদি, জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, ঢাকা ঢাকা, আমার ভাই কবরে, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাজির হব, গুলির মুখে কথা বলবো। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে,
ঠিক।
কেউ সরাতে পারবে না। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি, আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি। তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি
ইনশাআল্লাহ।
ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি। সেই সেই ওয়াদা শুধু আমরা নয়, পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে। সেই ওয়াদা করার জন্য আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে। আমরা তোমার যে মানব প্রেম, তোমার যে ভঙ্গি, মানুষের সঙ্গে উঠা বসা, তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, সবাই প্রশংসা করছে, সেটা আমরা মনে প্রাণে গ্রহণ করছি যে এটা যেন আমাদের মনে সবসময় জাগ্রত থাকে, আমরা সেটা অনুসরণ করতে পারি। তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো, সেই মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন ভুলতে পারবে না। এবং এই মন্ত্র সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে। তোমার মন্ত্র ছিল চলো বীর বলো বীর চির উন্নত মম শির। এই উন্নত মম শিরের যে মন্ত্র তুমি দিয়ে গেছো, সেটা সন্তানের, বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যতদিন সে বেঁচে থাকে নিজের কাছে বলবে চল বলো বীর চির উন্নত মম শির। আমাদের শির কখনো নত হবে না।
ঠিক।
সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো, আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করবো। আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো, কারো কাছে মাথা নত করবো না। সেই মন্ত্র তুমি আমরা সেটা পূরণ করে যাব।
ঠিক।
প্রিয় হাদি, তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে।
ঠিক।
সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করি, যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয়, কিভাবে মানুষের কাছে যেতে হয়, কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয়, কিভাবে বিবিধভাবে মানুষের কাছে আসতে হয়, সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো। আমরা এই শিক্ষা গ্রহণ করলাম, আমরা এই শিক্ষা চালু করতে চাই। আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই, যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে। হাদি, তুমি হারিয়ে যাবে না, তুমি কোনদিন কেউ তোমাকে ভুলতে পারবে না। তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে, আমাদেরকে তোমার মন্ত্র পুরো পুরো মনে করিয়ে দেবে, আমরা তোমাকে মনে করিয়ে দেব চলো বীর উন্নত মম শির। আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব।
ইনশাআল্লাহ।
তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমানত রেখে গেলাম।
সামনের লোক বলো বিচার চাই। সামনের গুলো বলতে হতো, আমরা বলি তো শুনতে পাবে না। বিচারে কোনো কথা বলবো না। কি কইলো, কি কি কথা কইলো? ধন্যবাদ, সবাই ধন্যবাদ। বিচারে কোনো কথা বলো না।
সান্ত্বনা তো দেবে যে আমরা চেষ্টা করছি।
বেটা আছে দুই মাস যাইব গিয়া। আসসালামু আলাইকুম। আমরা মাত্র বাইর হইলাম জানাজা শেষ করে। এত পরিমাণে মানুষ, আসলে মানুষের চাপে অনেক কষ্ট হয়েছে বাইর হইতে। এই সংসদ ভবনের ভিতর থেকে বাইর হইতে অনেক কষ্ট হয়েছে। মাত্র বাইর হইলাম। এখন সবাই হচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাবে। কবি নজরুল কবি কাজী নজরুল ইসলামের যে কবর, ওই জায়গায় দাফন হবে। এখন সবাই ওই জায়গায় যাচ্ছে, সবাই ওই জায়গায় যাইতেছে। এখন সবাই ওই জায়গায় যাবে। এখন ভিতর থেকে এখন বাজে প্রায় সাড়ে তিন, তিনটা সতেরো। এখনো বাইর হইতেছে, সব লোক বাইর হইতে পারে নাই আসলে, মাত্র বাইর হইতেছে। মানুষের এত পরিমাণে চাপ ছিল, আমি নিজেই আসলে অনেক কষ্টে বাইর হইছি, অনেক কষ্টে বাইর হইলাম। এখন হচ্ছে সবাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় যাবে সবাই, ওই জায়গায় জানাজা হবে। কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে ওনাকে শায়িত করা হবে, শহীদ ওসমান হাদিকে। সবাই এখন ওই জায়গায় যাবে এবং দাফনের কাজ সম্পন্ন হওয়ার পরে হচ্ছে ইনকিলাব মঞ্চ থেকে এবং হচ্ছে পাশাপাশি আরও অঙ্গ সংগঠন যারা আছে সবাই মিলে একটা সমাবেশ হবে। তারপরে আজকের প্রোগ্রাম শেষ হবে। এই হচ্ছে আজকের অবস্থা। এত পরিমাণে আজকে লোক হয়েছে যে আসলে অবস্থা খুবই খারাপ।